বনের ভিতরে ছিল দুটো বানর বন্ধু, তাদের ছিল একটি আপেল বাগান।
কি রে কালু, শুধু বসে বসে কি দেখছিস? চল পাশের বনে যাই। পাশের বনের বটগাছের পাশে একটা বিশাল কলা গাছ আছে, কি সুন্দর হলুদ কলার কাঁদি ঝুলছে।
এখন এই দুপুরে আমার খুব ঘুম পাচ্ছে, তুই বরং একা যা। আমার আজকে বেরোতে ইচ্ছে করছে না, কলার খোঁজে মানুষের পাল্লায় পড়তে দরকার নেই।
আরে বাবা, কি যে বলিস, ভয় পাস না, আমরা তো বেশি দূর যাব না, এই তো কাছেই। আমরা শুধু যাব আর আসবো, ব্যাস। কেউ টেরই পাবে না। কলার কাঁদিগুলো পুরো পাকা হয়ে আছে, এমন সুযোগ আর পাবি না।
কিন্তু আমার মনে হচ্ছে এটা ঝুঁকিপূর্ণ, যদি কেউ দেখে ফেলে। তাছাড়া কলার গাছটার পাশেই তো মানুষের কুঁড়ে ঘর বানিয়েছে, সে যদি আমাদের দেখতে পায়।
আরে বাবা, তুই বড্ড বেশি কথা বলিস। চল, দেখবি কোনো সমস্যা হবে না। আমি এমন একটা পথ জানি যেটা দিয়ে গেলে কেউ দেখতেই পাবে না। আমরা চট করে যাব, ফট করে ফিরে আসবো, বেশি সময় লাগবে না, বিশ্বাস কর। একবার ওই কলার কাঁদিটা পেলে আমাদের এক সপ্তাহ আর খাবারের চিন্তা করতে হবে না।
হ্যাঁ, তোর কথা মন্দ নয়, এক সপ্তাহের খাবার। ঠিক আছে চল, কিন্তু সাবধানে, কোনো শব্দ করবি না। আর যদি কোনো বিপদ দেখি তাহলে সাথে সাথে ফিরে আসব।
এটাই তো চাই, চল তাহলে। আর দেখবি কোনো বিপদ হবে না, আজ আমাদের কপাল ভালো।
আচ্ছা, তুই বললি কোনো শব্দ করব না, কিন্তু হাঁটার সময় যদি শুকনো পাতার মচমচ শব্দ হয় তখন কি করব?
আরে আমরা তো মাটিতে হেঁটে যাব না, আমরা গাছের ডালে লাফিয়ে লাফিয়ে যাব। দেখবি কোনো শব্দই হবে না, মানুষের চোখ থেকে বাঁচতে পারলেই হবে।
হ্যাঁ, তোর বুদ্ধিটা ভালো, কিন্তু আমার তো ভয় লাগছে। আমাদের তো এই পথ দিয়ে আসা হয় না, যদি রাস্তা ভুলে যাই।
আরে বাবা, আমি তো আসি, এই এলাকার সমস্ত রাস্তা আমার চেনা। তুই শুধু আমাকে অনুসরণ করে চলবি, দেখবি চোখের পলকে পৌঁছে যাব আর কলার কাঁদিটা পেরে নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তোর যখন এত জেদ তাহলে চল, কিন্তু আমি ঝামেলায় জড়াতে চাই না। যদি ধরা পড়ি তাহলে সব দায় তোর ওপর।
আরে আমার উপর ভরসা রাখ, আমি তোকে কোনো ঝামেলায় পড়তে দেবো না। চল এবার দেরি নয়, কলার গাছগুলো আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ চল, তবে যদি কোনো সমস্যা হয় আমি আগেই বলছি, সোজা দৌড় দেব। তুই কি করবি সেটা তোর ব্যাপার। এরপর তাদের অনুপস্থিতিতে সেখানে একটি শেয়াল চলে আসে এবং অনুমতি ছাড়াই তাদের আপেল খেতে শুরু করে। বানরেরা এ দৃশ্য দেখে ছুটে চলে আসে।
এই যে শেয়াল, তুমি এখানে কি করছো? আমাদের আপেল বাগানে তোমাকে তো কোনোদিন দেখিনি, আর তুমি আমার গাছের আপেল খাচ্ছ কেন? এখনই খাওয়া বন্ধ করো।
আমি এই বাগানে এসেছি, আমার খুব খিদে পেয়েছে, তাই আপেল খাচ্ছি। তোমার কি? আপেল খাচ্ছি বেশ করেছি, তোমার অনুমতি নেওয়ার দরকার আছে নাকি?
হ্যাঁ দরকার আছে, এটা আমাদের আপেল বাগান। আমরা এই বাগানের দেখাশোনা করি, গাছগুলোতে জল দিই। এই আপেলগুলো আমাদের সকলের জন্য। আমাদের অনুমতি না নিয়ে তুমি কেন আমাদের আপেল খাচ্ছ?
ও, তোমাদের আপেল গাছে ফল ঝুলে আছে, তাতে আমার দোষ কি?
আমি কি চুরি করে খাচ্ছি? বরং পচে যেত আমি না খেলে, তাই ফলগুলো খেয়ে তোমাদের উপকার করলাম।
মিথ্যা বলো না, আমি দেখতে পাচ্ছি তুমি গাছের ডাল থেকে পেরে খাচ্ছ। তোমার মুখে এখনো আপেলের রস লেগে আছে। তুমি আমাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে চুরি করছো, এটাই তোমার স্বভাব।
মিথ্যে মিথ্যে আমি বলছি না, বরং তুমি ভুল দেখেছ। এই আপেলগুলো মাটিতেই পড়েছিল, তাছাড়া এখানে আর কোনো মালিকের নামও লেখা ছিল না। তাহলে এটা কিভাবে তোমাদের বাগান হয়?
কি বলছো তুমি? এই বাগানের সীমানা সবাই জানে, বনের রাজা স্বয়ং আমাদের এ বাগান দিয়েছেন। তুমি জানো না এই আপেলগুলোর জন্য আমরা কত পরিশ্রম করেছি, কতদিন জেগে থেকে সেই বাগানের পাহারায়, আর তুমি এখন এসে অন্যায়ভাবে আমাদের খাবার খাচ্ছ।
আরে বাবা, পরিশ্রম করে কি লাভ? আমি তো বুদ্ধি দিয়ে কাজ করি। তোমরা পরিশ্রম করো আর আমরা এসে ফল খাই, এতে তো তোমাদেরই সম্মানটা বাড়ে।
তুমি তো দেখছি নির্লজ্জের মতো কথা বলছো। তুমি জানো না বনের নিয়ম ভঙ্গ করলে কি শাস্তি হয়? আমি এখনই রাজার কাছে যাব।
রাজার কাছে মানে? তোমরা কি আমাকে শাস্তি দিতে চাও নাকি? তোমরা কি আমাকে মারবে? বাঘ ভাল্লুক হলেও একটা কথা ছিল, তোমরা তো সামান্য বানর, তোমরা আমার কি করতে পারবে? ঠিক আছে, চলো তাহলে রাজার কাছে, দেখি তিনি কি করেন।
এরপর শেয়াল এবং বানরেরা মিলে বনের রাজার কাছে গেল বিচারের জন্য। কি হয়েছে বানর? তোমাদের কিসের বিচার? কেন তোমরা আমার কাছে এসেছো? তোমরা তো সাধারণত নিজের ব্যাপারগুলো নিজে মিটিয়ে নাও।
মহারাজ, আমাদের আপেল বাগানের একটি শেয়াল ঢুকে আমাদের সব আপেল খেয়ে ফেলেছিল। সে আমাদের অনুমতি না নিয়ে এমন করেছে। আমরা যখন তাকে জিজ্ঞাসা করি তখন সে আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। সে শুধু আপেলই খায়নি, আমাদের কঠোর পরিশ্রম নিয়েও হাসি ঠাট্টা করেছিল। আমাদের বাগান পাহারা দেওয়ার কথা বলতেই সে বলে, খেয়েছি বেশ করেছি, তোমাদের কি? তার মুখে এই কথাগুলো শুনে আমরা খুব কষ্ট পেয়েছি।
কি এত বড় সাহস! সে তোমাদের অনুমতি না নিয়ে বাগানে ঢুকেছিল? সে কি জানতো না এই বাগানটা তোমাদের?
হ্যাঁ মহারাজ, সে জানতো। এ বাগানের কথা বনের সবাই জানে। আমরা কত কষ্ট করে বাগানটি তৈরি করেছি, দিনের পর দিন গাছের পরিচর্যা করেছি। এই আপেলগুলো আমাদের শীতকালের খাবার, যখন বনে অন্য কোনো ফল থাকে না।
আমি বুঝতে পারছি তোমরা অনেক কষ্ট করেছো, কিন্তু তোমরা যা বলছো তা কি কোনো প্রমাণ আছে? শেয়াল, বানর যা বলছে তা কি সত্যি? তুমি কি সত্যি ওদের আপেল খেয়েছো?
মহারাজ দেখুন, সে আমাদের দিকে কেমন করে তাকাচ্ছে। তার মুখে কোনো অনুশোচনা নেই। সে এমন ভাব করছে যেন সে কিছু করেনি।
শেয়াল, আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি আসলেই দোষী? তুমি নীরব হয়ে আছো কেন? তার মানে তুমি দোষ করেছো। তোমার নীরবতাই তোমার অপরাধের সবচাইতে বড় প্রমাণ। আমি বানরের কথা বিশ্বাস করছি। এই বনের প্রতিটি প্রাণীর অধিকারের সম্মান করি আমি। তুমি বানরদের কঠিন পরিশ্রমের ফল চুরি করে খেয়েছো। এটা শুধু চুরি নয়, তাদের পরিশ্রমের প্রতি চরম অবমাননা। তোমার এই কাজের জন্য আমি তোমাকে শাস্তি দিচ্ছি। আজকের পর থেকে এই এক মাস তোমাকে বন থেকে নির্বাসিত করা হলো। এই সময়ের মধ্যে তুমি বনের কোনো খাবার খেতে পারবে না।
আচ্ছা মহারাজ, আমি আমার অপরাধ স্বীকার করলাম এবং সেই সঙ্গে বানর ভাইদের কাছে ক্ষমা চাচ্ছি, আর আপনার শাস্তি আমি মেনে নিচ্ছি।
আমাকে আপনারা ক্ষমা করে দেবেন।